মর্নিং, শুভ সকাল সবাইকে। বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছে, সুস্থ আছে, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা সারাদিন কি করি না করি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। আজ উঠতে অনেক দেরি হয়ে গেছে, ঠিক আছে? কারণ হচ্ছে তোমাদের দাদা সে ভোর 5টার সময় গেছে। আমাকে বলল যে তুমি শুয়ে পড়ো, এখন আর উঠো না। আমি ভাবলাম যে থাকি, ঠান্ডার মধ্যে উঠে কী করবো, আবার শুয়ে পড়েছি। উঠে দেখি চোখে মুখে কিছু দেখতে পাচ্ছি না, মানে এতটা দেরি হয়ে গেছে। টপাটপ জামা কাপড় ছাড়লাম, উঠোন বাড়িঘর ঝাড় দিয়ে ভাত বসিয়ে দিচ্ছি, ভাত ফুটছে, ঠিক আছে। সবজি কেটে নিয়েছি, আর গতকালের যে কই মাছ আছে কই মাছটা রান্না করব। গতকাল রাতে যেরকম পাতলা ঝোল করেছিলাম ওরকম ঝোল করব, আর শালগম আলুর তরকারি করব। আর এই যে চা নিয়ে বসে পড়েছি, ঠিক আছে। চলো রান্নাটা করি ঝটপট করে, মেয়েকে টিফিন দিতে হবে গুছিয়ে।
তো বন্ধুরা দেখো এখানে সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইতে, আর তেলটা গরম হয়ে গেছে। আর এখানে মাছগুলো নিয়ে আমি হলুদ নুন মাখিয়ে দিয়েছিলাম, সেই মাছগুলো এখন সুন্দর দিয়ে দিচ্ছি সাজিয়ে সাজিয়ে, ঠিক আছে। আর ছোটো ছোটো মাছ তো অনেকগুলো মাছ ধরে গেছে। চলো এই মাছ কটা হোক, তারপর আর যে কটা আছে পরের বার দিলে হয়ে যাবে। মাছগুলো খেতে এত ভালো কি বলবো, গতকাল রাত্রিবেলা ঝোল করেছিলাম পাতলা করে, মানে কি বলবো তোমাদের, মানে কোনো মশলা দিইনি, শুধু একটুখানি জিরে আর কাঁচা লঙ্কা একটু আদা, এই হচ্ছে মশলা। এত ভালো লেগেছে খেতে সে মানে তোমাদেরকে কি বলবো, জ্যান্ত মাছ ছিল তো সেই কারণে। মাছ ভাজা বসিয়ে দিয়ে এখানে দেখো আমি ওই যে হচ্ছে গতকালের মতন মশলা বেটে নিচ্ছি। এখানে একটু আদা, একটু জিরে, একটু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো চলো এবার সুন্দর করে এটাকে শিলে পিষে নিই ভালো করে, কেননা কি বলো তো যদি একটু গোটা গোটা মশলা থাকে খেতে ভালো লাগবে না, তো সেই কারণে একটু ভালো করে পিষে নিই। তারপরে মশলা করা কমপ্লিট হয়ে গেছে। আমি তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, দিয়ে আর হচ্ছে কি তোমার মশলাটা দিয়ে দিয়েছি, জিরে, আদা, কাঁচা লঙ্কা, একটু হলুদ, নুন আর ধনে পাতা সমস্ত কিছু দিয়ে দিয়েছি। দিয়ে এই যে দেখো এখন কষিয়ে নিচ্ছি। চলো এটাকে ভালো করে কষিয়ে নিই, তারপরে হচ্ছে অল্প করে একটু জল দিয়ে দেবো। অল্প করে আজকে জল বেশি পড়ে গেছে জানো না। মাছের মধ্যে এই যে জল দিয়ে দিলাম মাছের ঝোলে, আর এই যে যে কটা মাছ ভেজে নিয়েছিলাম সমস্ত মাছগুলো দিয়ে দিলাম। আসলে কি বলতো একটাই তো ঝোলের তরকারি হয়েছে, সেই কারণে একটু জলটা বেশি দিয়ে দিলাম। এটাকে ফুটাবো, ফুটিয়ে একটু টানিয়ে নেবো, আর কি করবো।
বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট করলাম। এই হচ্ছে শালগম আলুর তরকারি মাখা মাখা করে, কিন্তু ধনে পাতার অভাব, ধনে পাতা একটুখানি ছিল, এই যে কই মাছের ঝোলে দিয়ে দিচ্ছি। এখান দিয়ে মেখে টিফিন দিয়ে দিলাম। আর ঝোলটা ইচ্ছে করে পাতলা করেছি, জ্যান্ত মাছ তো সেই কারণে। কালকে পাতলা করে করেছিলাম, ভালো হয়েছে দেখো। এই যে চলো হয়ে যাবে আমাদের দুপুরবেলা, ঠিক আছে। রান্নাবান্না কমপ্লিট, এবার এখানটা একটু গুছিয়ে লেপটা পাতাবো, একটাই আছে আজকে, না পাতালে হবে না, বুঝেছো।
রান্নাবান্না কমপ্লিট করে রান্নার জায়গাটা সুন্দর করে গুছিয়ে গেছে নিয়েছি, নিয়ে এই যে লেপটা পাতাবো, এই এক পিসই আছে। তো চলো এবার গতকাল তো করিনি, তোমাদের দাদা বাড়ি ছিল সেই কারণে আজকে এই মালটা পাতাবো।
এই যে লেপটা এখন পাতিয়ে নিচ্ছে, আর আজকে আবার হচ্ছে গিয়ে লেপগুলো দিয়ে যাওয়ার কথা, যেহেতু শেষ হয়ে গেছে, যাদের মাল করি তারা বললো আজকে আসবে, তো আসলে আজকে আবার মাল দিয়ে যাবে। এখন জানি না, যদি এসে থাকে তাহলে আবার সব মাল সাজিয়ে দিয়ে যাবে। তো এখানে দেখো এই যে আমার একটা বান্ধবী এসছে, ও আবার কি বলছিল শাড়ির বিষয়ে আমার ঠিক অতটা মনে নেই, কি মোটা না কি বলছিল, ও আবার ধরে ধরে দেখছিল। এই যে দেখো পাতিয়ে নিয়েছে, আর এই যে পুরো 6 কেজি তুলো ফাটাতে হয় জানো না, হাত টাত ব্যথা হয়ে যায়। সমস্ত দেখো ফাটিয়ে নিয়েছে, ফাটিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এইবার হচ্ছে গিয়ে মালটাকে উল্টিয়ে নিলে হয়ে যাবে। আর এই 6 কেজি তুলো ফাটাতে হাতের যে আমার অবস্থা হয় জানো না, প্রত্যেকটা মালে 6 কেজি করে তুলো। ঠিক আছে, চলো এই যে হয়ে গেছে, এবার মালটাকে উল্টে নেব। লেপটা তিন ধার করা হয়ে গেছে, হয়ে তখন তো হচ্ছে গিয়ে তোমার রান্না করে গুছিয়ে রেখে গেছিলাম, কিন্তু ওই জায়গাটায় হচ্ছে গিয়ে আমি মুছিনি, যেহেতু গ্যাস ট্যাস গরম ছিল আর লেপটাও পাতাতে হবে, সেই কারণে মোছা হয়নি। তারপরে এই যে দেখো এখন আমি ভালো করে আগে কসবাইট দিয়ে উপরটা ধুয়ে নিয়েছি, ধুয়ে এই যে এখন সুন্দর করে ন্যাকড়া দিয়ে পুছে নিচ্ছি, আর নিচটাও একদম সুন্দর করে পরিষ্কার করে নেব। ঠিক আছে, চলো। গ্যাসের জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এইবার হচ্ছে বারান্দাটা মুছে নেব, নিয়ে একদম সিঁড়ি টিড়ি সুন্দর করে পরিষ্কার করে নেব। ঠিক আছে, যেহেতু রোজেরটা তো রোজ পারি না, যেদিন পারি সেদিন করি, আর যেদিন পারি সেদিন হয় না, কি করবো বলো। এই যে বললাম না যে মাল আজকে দিতে আসবে কি না, এই যে দেখো নিয়ে চলে এসছে ভ্যানে করে। ঠিক আছে, আজকেই হয়তো এই দাদা এসছে, তো সেই কারণে আমার যতগুলো মাল সেলাই হয়েছিল সমস্ত মালগুলো ভ্যানে করে এখন নিয়ে যাবে, আর নিয়ে যাবে না, নিয়ে গেছে, আর এই মালগুলো এখন দিয়ে যাবে। আর এই যে দেখো সব সাজিয়ে গুছিয়ে এখানে রেখেছে, বেশ এগুলো এখন মেঘ মেঘ করেছে, এগুলো আমি ঘরে নিয়ে যাব, যদি না নিই না ঝপাত করে বৃষ্টি নেমে গেলে সমস্যা হয়ে যাবে, তো সেই কারণে এখানে সাজিয়ে রেখেছে। এখন আমি এগুলো সমস্ত ঘরে ঢুকিয়ে নেব। লেপগুলো সব ঘরে ঢুকিয়ে নিয়েছি, নিয়ে এই যে দেখো যে কটা বাসন ছিল নিয়ে বসে পড়েছি। ভাবলাম যে স্নান তো করবো, বাড়িঘর উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি তার আগে, নিয়ে ওটা তোমাদের সাথে শেয়ার করলাম না, ঠিক আছে। তো চলো বাসন টাসন ধুয়ে নিয়ে এবার কলগোড়াটা পরিষ্কার করে তারপরে স্নান করে নেব।
সমস্ত কাজ সেরে স্নান করে নিয়েছি। বাবা কি ঠান্ডা জল, ঝপঝপ করে ঢেলে নিয়েছি, কিন্তু স্নান তো হয়ে গেছে, মেয়ে ঠাকুর দিয়ে দিয়েছে। ভাত খাবো, কিন্তু সেই সকালের তরকারি সব গেছে ঠান্ডা হয়ে, এখন আবার গরম করতে হবে। আর মেয়েকে বললাম খেতে, ও বলছে আমি এখন খাবো না, একটু পরে খাবো। মেয়েটা প্রত্যেক দিন এরকম জ্বালাচ্ছে, একসাথে একটু খাবে না। বললাম আয় দুজনে মিলে একসাথে খাই, হবে না। বলছে তুমি খেয়ে নাও, আমি পরে খাচ্ছি। একার জন্য আবার এই এখন গরম করবো, তারপরে খাবো, ঠিক আছে। আর তোমাদের দাদাকে ফোন করলাম, বলছে একটু দেরি হবে আসতে, তুমি খেয়ে নাও। তো সেই কারণে খেয়ে নিই, খেয়ে গিয়ে এই যে ভাত বেড়ে নিয়েছি, এই দেখো মাছের ঝোল নিয়ে নিয়েছি। মাছ আজকে গঙ্গাসাগরের মানে ই হয়ে গেছে, ঝোল হয়ে গেছে গঙ্গাসাগর। আর এই যে শালগম আলুর তরকারি, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করে নিই, খিদে পেয়ে।
খাওয়া দাওয়া করে এই যে এসে লেপে বসেছিলাম, হয়ে গেছে মালটা। এখন প্রায় সন্ধ্যের কাছাকাছি হয়ে গেছে, অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আর ওই যে দিদির মেয়েটার বান্ধবীটা এসে বসে রয়েছে, আমারও ওদের সাথে গল্প করতে করতে লেপটা সেলাই হয়ে গেছে। এইবার হচ্ছে গুটিয়ে নেবার। ওই যে বক্সটা দেখতে পাচ্ছ, ওইটাই আমরা গান শুনি, জানো তো, কাজ করি আর গান শুনি, ঠিক আছে। চলো হয়ে গেছে, এইবার সারাদিনের মতন কাজ টাটা বাই বাই হয়ে গেল। তারপরে হাত মুখ দিয়ে সন্ধে দেখিয়ে দিয়েছি, দিয়ে এখানে দেখো আবার একটু চা বানিয়ে নিলাম। জানোই তো সন্ধে হলে চা লাগে, তো সে কারণে চা করে নিয়েছি। এবার তোমাদের দাদাও এসে গেছে, তোমাদের দাদাকে দেবো আর আমি খাবো দুজনে মিলে। আর একটু আমি মুড়ি নিয়ে নিয়েছি, যেহেতু মুড়িটা আমি খাবো, আর বিস্কুট দুটো তোমাদের দাদার জন্য, কারণ তোমাদের দাদা বিস্কুট খাবে আর আমি বিস্কুট খাবো না, আমি মুড়ি দিয়ে খাবো, ঠিক আছে। চলো।
তো বন্ধুরা চা খাওয়ার পর তোমাদের দাদাকে ভাতটা দিলাম, তোমাদের দাদা ভাত খেলো আর আমি পাশে বসেছিলাম। তারপর তোমাদের দাদা খেয়ে শুয়ে পড়েছে আর আমিও পাশে শুয়ে পড়েছি, ঘুমিয়ে পড়েছিলাম। আসলে সারাদিন তো একটু শুতে পারি না সংসারের কাজের জন্য, সেই কারণে, ঠিক আছে। তো এখন উঠলাম, উঠে এই যে রান্নাবান্না এখন করতে হবে, রান্না করতে হবে, কটা ভাত করবো আর মেয়ে মুরগির মাংস নিয়ে এসেছে তাই রান্না করবো। এই হচ্ছে রাত্রে রান্নাবান্না, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকে আর কোনো কাজ নেই, এই রাত্রে রান্না খাওয়া এই হচ্ছে কাজ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এখানেই শেষ করলাম, আর বাড়াবো না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতো সবাইকে টাটা।